সো গাইস, তুমি কি শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করেই দুর্নীতি দমন কমিশন দুদকে যোগদান করতে চাও? এছাড়া এসএসসি পাশ করে কি দুদকে যোগদান করতে চাও? তোমাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। দুর্নীতি দমন কমিশন দুদকে প্রতি বছর দুইবার এই সার্কুলার প্রকাশিত হয়, যেখানে তোমরা অষ্টম শ্রেণী পাশ করলেই অথবা এসএসসি পাশ করলেই অ্যাপ্লিকেশন করতে পারবা। সারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে এবং মেয়ে এখানে যোগদান করার সুযোগ রয়েছে। তোমাদেরকে যোগদান সম্পর্কিত বিস্তারিত সকল আপডেট জানানো হবে আমাদের প্রিজম প্রকাশনীর অফিসিয়াল ফেসবুক পেজে। আর এখন থেকে নিতে হবে তোমাদেরকে চূড়ান্ত প্রস্তুতি, যেন দুর্নীতি দমন দুদকে তোমরা অংশগ্রহণ করতে পারো। সো তোমাদের সঠিক প্রস্তুতি নেওয়ার জন্য এখনই সংগ্রহ করো দুর্নীতি দমন কমিশন দুদক নিয়োগ অ্যানালাইসিস এই বইটি। কারণ দুদকের পরীক্ষা হয় একটু কঠিন, সেখানে লিখিত পরীক্ষা হয়, মৌখিক পরীক্ষা হয়। সেই পরীক্ষা উত্তীর্ণ হতে পারলেই তোমাদের চাকরি হয়ে যায়। আর তোমাদের স্বপ্ন পূরণের জন্য এই বইটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সো আর দেরি না করে তোমরা যারা প্রতি বছর দুদকে অংশগ্রহণ করতে চাও, তোমরা এই বইটি এখনই সংগ্রহ করে রাখো। আর এই বইটি সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতে সংগ্রহের জন্য ভিজিট করো প্রিজম প্রকাশনীর অফিসিয়াল ফেসবুক পেজ প্রিজম প্রকাশনী, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে। এছাড়া চাইলে তোমরা গুগল প্লে স্টোর থেকে প্রতিসেবা অ্যাপস ডাউনলোড করে সেখান থেকে খুব সহজে এই দুর্নীতি দমন কমিশন দুদক নিয়োগ অ্যানালাইসিস বইটি সংগ্রহ করতে পারবা। Thank you.